আসসালামু আলাইকুম আজকে সকাল সকাল জামাতের জন্য একটা সুখবর সেটা হচ্ছে যে জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণার রায় বাতিল হাইকোর্ট রায় দিয়েছিল সেটা বাতিল করছে আপিল বিভাগ এখন ইলেকশন কমিশন সেই অনুযায়ী পদক্ষেপ নেবে তার মানে তারা নিবন্ধন ফিরে পাইলেও তাদের যে প্রতীক দাড়ি পাল্লা সেটাও তারা ফিরে পাবে আর কোনো বাধা থাকলো না এটার একটা বড় প্রেক্ষাপট সেই আবার ফিরে যেতে হয় আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ নিবন্ধন বাতিল করছিল এটার একটাই উদ্দেশ্য যে যাতে দলগতভাবে কখনও নির্বাচন করতে না পারে আপনাদের মনে আছে সর্বশেষ যে দুই হাজার আঠারো সালের ঐক্য ফ্রন্টের যে নির্বাচন সেই নির্বাচনে বিএনপি কিছু আসন ছেড়ে দিয়েছিল বিশ চব্বিশটা সম্ভবত তাদেরকে ধানের শেষ প্রতীক নিয়ে নির্বাচন করতে হয়েছিল তো যাক ওটা দিনের ভোট রাতে সেই বিখ্যাত মানে নির্বাচন সেই নির্বাচনে কেউই জয়যুক্ত হয়নি দয়া করে পাঁচ ছটা আসন তারা ছেড়ে দিচ্ছে আওয়ামী লীগ তার কারণ ছিল যে জামাত নিজে কেন পারে নেই পারে নেই এই কারণে যে তাদের কোনো প্রতীক ছিল না তাদের নিবন্ধন বাতিল করছে নির্বাচন কমিশন এখন এটা আবার ফিরে পাইল এবং ওই সময় আওয়ামী লীগের উদ্দেশ্য ছিল জামাতকে নিঃশেষ করো বিএনপিকে মানে ঠাসা করো অর্থাৎ জামাত বিএনপির যে শক্তি এই শক্তিকে বড় ভয় পেত আওয়ামী লীগ তারা সবসময় মনে করতো এই দুই শক্তি যদি এক হয় তাহলে তাদের ভোট নাই এবং শক্তি হিসাবে এত বড় শক্তি এটাকে সামাল দিতে পারবে না তো সুতরাং তখন তারা এক এক করে ডাল পালা কাটতে শুরু করল ওই বড়ো একটা ডাল ছিল জামাত সেটা কাটলো এরপরে তো আস্তে আস্তে চেপে ধরত এবং মোটামুটি এই টার্মে যদি থাকতো বিএনপির দফ রফা হয়ে যেত কেননা অধিকাংশ নেতার বিরুদ্ধে যেই ভুয়া মামলা সেই মামলা রায় একের পর এক দেওয়া শুরু করলো এবং তার কারিগর হচ্ছে আনিসুল হক এখনই কারা মানে পালাইতে পারে নেই কারাগারে আছে ওই লোকটা তো এই কাজটা করত ওরা আইনগতভাবে মানে নিঃশেষ করছে রাজনৈতিকভাবে নিঃশেষ করছে জামাতকে পঙ্গু করছে জামাতের শীর্ষ দল জনের মানে ফাঁসি দিছে এটিএম আজহারুল ইসলাম ভাগ্যক্রমে বেঁচে গেছে তো আর বাকি প্রায় জীবিত থাকলেও জামাত একেবারে বলতে গেলে মানে নিষিদ্ধ ঘোষিত মানে আনুষ্ঠানিক না হলেও তারা নিষিদ্ধ ঘোষিত একটা দলের মতন ছিল এবং শেষে তো তারা অধ্যাদেশ আকার সেটা নিষিদ্ধই করে এখন পালটা ওনারা নিষিদ্ধ হয়ে গেছে তো এইটা হলো যে জীব পাললে পাটকেল খাইতে হয় এখন ওই পাটকেল খাইছে আওয়ামী লীগ এখন পাটকেল খেয়ে থাকবে সেটা হলো পরের বিষয় যা কাপা তো আমি আগেই বলছিলাম কয়েকটা সাম্প্রতিক সময় জামাতের একটা রাজনীতির মা যাচ্ছে খুবই সুসময় যাচ্ছে মোটামুটি তারা একটা অভিভাবক সুলভ দায়িত্ব নিয়ে বিভিন্ন সংকটে আছে বিএনপির সাথেও আছে সরকারের সাথেও আছে সেনাবাহিনীর সাথেও আছে মিলে একটা তারা খুব ব্যালেন্স রাজনীতি করতেছে অন্যদিকে তারা তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতেছে একুশ তারিখ অথবা বাইশে জুন ঢাকার শরদ উদ্যানে তারা বড় শোডাউন করবে বিভিন্ন রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানাবে নির্বাচনের তারিখ নিয়ে খুব একটা তাদের মাথা ব্যথা নেই এটা নিয়েও আবার তাদের একবার বলছে যে আগামী রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির আগে মধ্য ফেব্রুয়ারির আগে নির্বাচন হতে হবে কালকে শুনলাম যে তারা বলতেছে সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হবে না এরকম সব থেকেই খেলছে আর কি জামাত জামাত ভালো একটা তারা একটা বড়ো একটা শক্তি এই শক্তি এখন সময় জাতীয় পার্টি খেলতো এরকম তো খেলতে খেলতে এখন তারা এমন নিঃশেষ সেই পুরা রংপুরে যে আঘাত আসছে বৈষম্য বিরোধীরা এখন উল্টা যেখানে জেম কাদেরের বাড়ি আক্রান্ত হলো সেখানে জিএম কাদের বিরুদ্ধে মামলা যাক এখন খবরে আসি যে খবরটা সেটা হলো যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ রোববার এই রায় দেন এর আগে গত চোদ্দই মে দলটির পর আপিলের উপর শুনানি শেষে আপিল বিভাগের রায়ের জন্য আজকের দিন ধার্য করেছিলেন রাজনৈতিক দল হিসেবে জামাতকে নির্বাচন কমিশনে দেওয়া নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার নয় সালে রিট করেন সৈয়দ রেজাউল হক পরিষদ পঁচিশ ব্যক্তি রিটের চূড়ান্ত শুনানি নিয়ে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দুই হাজার তেরো সালের পয়লা আগস্ট রায় দেন হাইকোর্টের তিন সদস্যের বৃহত্তর বেঞ্চ একই সঙ্গে আদালতে এই রায়ের বিরুদ্ধে আপিল করার সনদ দেন যা একই বছরের আপিল হিসেবে রূপান্তরিত হয় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে দুই সালে নিয়মিত লিড টু আপিল করে দলটি জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করে দুই হাজার আঠারো সালের সাতই ডিসেম্বর প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন মানে ঠিক আগে ভাগে করছে যাতে নির্বাচনে অংশ না নিতে পারে দল হিসাবে জামাতকে দেওয়া নিবন্ধন অবৈধ ঘোষণা করে দেওয়া হাইকোর্টের বিরুদ্ধে দলটি আপিল ও লিড টু আপিল দুই সালে উনিশে নভেম্বর খারিজ করে আদেশ দেন আপিল বিভাগ যে এখন আপনাদের এই পুরনো ইতিহাস মানে শুনে লাভ নেই এই সমস্ত আইনের মানে মার প্যাচ আওয়ামী লীগ কতভাবে মানে নিম্ন আদালত মধ্য আদালত উচ্চ আদালত সব আদালত তারা মোটামুটি তাদের মতন করে ব্যবহার করছে করে বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল জামাতকে পঙ্গ করার একটা উপক্রম হয়েছে কিন্তু এটা যে আসলে পারে নাই জামাত যে তার বরং শক্তি আরও বাড়ছে সাম্প্রতিক তারা নানান কর্মসূচিতে সেটা জানান দিচ্ছে দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ